তুমি যদি চুলে তেল দাও, ডার্মা রোলারও ইউজ করো, ইভেন আমার দেওয়া আগের গাইডটা ফলো করেও যদি মনে হয় রেজাল্ট স্লো আসতেছে, তাইলে তুমি একটা ভুল করতেছো যেটা 90% মানুষ কখনো ধরতেই পারে না। আর এই ভিডিওটা সেই হিডেন মিস্টেক নিয়ে। এটাকে ফিক্স করলে চুল পড়া তো বন্ধ হবেই, প্লাস নতুন নতুন চুল গজানো শুরু করবে গ্যারান্টেড। তো তুমি মিস্টেকটা কই করতেছো শুনো ভাই, চুল পড়া কমানোর আর নতুন চুল গজানোর পুরা প্রসেসটা হলো তিনটা জিনিসের game: scalp care, right ingredients আর কনসিস্টেন্সি। বাট 90% মানুষ এই ভুলটা করে, তারা জানেই না ঠিকভাবে কিভাবে তেল মাখতে হয়, কখন মাখতে হয় এবং derma roller কখন কিভাবে ইউজ করতে হয়। তুমি যদি আগে তেল মাখো তারপরে derma roller use করো, তাইলে এটা একেবারেই ভুল। ফার্স্ট derma roller use করবা, তারপরে তেল দিবা। তেল আগে দিলে স্ক্যাল্পের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় আর ডার্মা রোলারটা কাজই করতে পারে না প্রপারলি। এবার তোমার স্টেপ বাই স্টেপ রুটিন বলতেছি আমি। স্টেপ 1, derma roller, যেটা সপ্তাহে 2 দিন ইউজ করবা। সবার কমন কোশ্চেন, ভাই কত মিলিমিটারের নিব? 0.5 millimeter is enough for scalp. রাত 9টা বা 10টার দিকে স্ক্যাল্প পরিষ্কার করে রোলার চালাও, সেম ডিরেকশনে 10 বার, ক্রাউন, সাইড, হেয়ারলাইন সব জায়গায়। এবার স্টেপ 2, রোজমেরি আর ক্যাস্টর অয়েলের সঠিক মিক্স। আমি আগেও বলছিলাম 1:1 রেশিও, বাট অনেকেই এক্সাক্ট বুঝো না। এবার এক্সাক্ট ক্লিয়ার করে দিতেছি, মন দিয়ে শোনো। 1 চামচ রোজমেরি অয়েল আর 1 চামচ ক্যাস্টর অয়েল একসাথে ভালোভাবে মিক্স করে নিজের স্ক্যাল্পে জেন্টাল ম্যাসেজ করো অ্যাটলিস্ট 5 মিনিট। আর স্টেপ 3, পুরা রাত ওই তেল মাথায় রেখে এভাবে ঘুমাই পড়ো আর সকালে উঠে সালফেট ফ্রি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলো। এবার তোমার বলতেছি কোন তিনটা মেজর মিস্টেক অ্যাভয়েড করবা। মিস্টেক নাম্বার 1, অনেকেই তেল মেখে 1 ঘন্টা পরে শ্যাম্পু করে ফেলো, চুলের গোড়ায় ঢুকেই না প্রপারলি। তেল মেখে অ্যাটলিস্ট 6 থেকে 8 ঘন্টা রাখো, ideally overnight. Mistake number 2, sulphate shampoo use করা। আমার কাছে বারবার জিজ্ঞেস করো যে ভাই তুমি কোনটা ইউজ করো। আমি যেটা ইউজ করি সেটা বাংলাদেশে অ্যাভেলেবল না, তাই দুইটা বেস্ট সালফেট ফ্রি শ্যাম্পুর নাম দিয়ে দিতেছি যেটা বাংলাদেশে ইজিলি অ্যাভেলেবল পাবা। 1 নম্বরে Herbal Essence potent aloe and mango shampoo, 2 নম্বরে Aveeno blackberry and quinoa protein blend shampoo. আর 3 নম্বর মিস্টেক হচ্ছে পানি না খাওয়া। ভাই চুল তো আমাদের স্ক্যাল্পের মধ্যেই গ্রো করে, আর স্ক্যাল্পও তো স্কিন। আমরা সবাই জানি স্কিন হেলদি রাখতে পানি কতটা জরুরি। দিনে অ্যাটলিস্ট 3 থেকে 4 লিটার পানি না খাইলে হেয়ার গ্রোথ অনেক স্লো হয়ে যাবে। এবার কিছু বোনাস টিপস দিতেছি। চুলের জন্য একটা ডিমের হেয়ার মাস্ক বানাও, যেটার মধ্যে ডিম তো থাকবেই, প্লাস দইও থাকবে, plus few drops of lemon juice. এগুলি সব একসাথে মিক্স করে চুলে লাগাবা আর 30 মিনিট পরে ধুয়ে ফেলবা। এবার বলি ডায়েটটা কি কি খাবারের সাথে রাখবা যেটা তোমার হেয়ার গ্রোথ আরো অনেক বাড়াই দিবে। প্রতিদিন 2টা ডিম, মুরগি বা মাছ, আর সাথে গাজর আর পালং শাক খাও। তুমি পুরো প্রসেসটাকে আরো স্পিড আপ করতে বায়োটিন সাপ্লিমেন্টও নিতে পারো। তো এই ভুলটা ফিক্স করো, তেল আগে না দিয়ে derma roller আগে ইউজ করো, দেন তেল দাও, আর সাথে ফুল কনসিস্টেন্সি রাখো। তাইলে 3 মাসের মধ্যে গ্যারান্টেড চেঞ্জ দেখতে পারবা। তো ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাইলে একটা লাইক দাও, আর যত তাড়াতাড়ি সম্ভব Hair Journey শুরু করো, কজ যত দেরি করবা তত চুল যাবে। আর হ্যাঁ, এটার পার্ট 3 চাইলে এখনই কমেন্ট করে জানাও। নেক্সট ভিডিও হবে পুরো প্রোডাক্ট ব্রেকডাউন নিয়ে। Thanks for watching, love you, tata.